কাশের বনে শূন্য নদীর তীরে আমি এসে সুধাই তারে ডেকে একলা পথে কে তুমি যাও ধীরে আঁচল আরে প্রদীপখানি ঢেকে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা গধুলিতে দুটি নয়ন কালো ক্ষণেক তরে আমার মুখে তুলে কহিল ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে ভরা সাঁচে আধার হয়ে এলে আমি এসে শুধাই ডেকে তারে তোমার ঘরে সকল আলো জেলে এদিপ খানি সুপিতে যাও কারে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা আমার মুখে দুটি নয়ন কালো ক্ষণেক তরে রইল চেয়ে ভুলে সে কহিল আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে চেয়ে দেখি পূর্ণ গগন কোণে অমাবস্যা আধার দুই প্রহরে আমি তাহার কাছে গিয়ে গো তুমি চলেছ কার তরে প্রদীপ খানি বুকের কাছে নিয়ে আমার ঘরে হয়নি আলো জ্বালা দেউটি তব হেথায় রাখো বালা অন্ধকারে দুটি নয়ন কালো দেখিলে মরে তবে সে কহিল এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে যে দেখি লক্ষ দ্বীপের সনে দীপখানে তার জলে অকারণে